কৃষ্ণনগর করিমপুর রেলপথ 80 কিলোমিটার যে রেল লাইন হবে কৃষ্ণনগর থেকে একদম করিমপুর পর্যন্ত, সেই রেলপথেরই যে মাটি টেস্টিং বা সয়েল টেস্টিংয়ের কাজ এখন এই মুহূর্তে চলছে। দেখতে পাচ্ছেন নিউ ব্রডগেজ লাইনের যে মাটি টেস্টিংয়ের কাজ শুরু হয়ে গেল। কৃষ্ণনগর করিমপুর রেলপথের কাজ কিন্তু এবার স্টার্ট হয়ে গেছে। আগামী দিনে এই রেলপথ কিন্তু হবে, তার আগে এই সমস্ত কাজগুলো চলছে। নতিডাঙ্গা নামক এরিয়া, নতিডাঙ্গা। আর এখানের দিকে এগিয়ে গেলে কিন্তু করিমপুর যে বাস স্ট্যান্ড বা করিমপুর সেই জায়গাটা পড়বে। আর তার আগে এখানে দেখতে পাচ্ছেন সয়েল টেস্টিং বা মাটি টেস্টিং যাকে বলা হয়। যে কোনো নতুন লাইন করার আগে বা যে কোনো প্রজেক্ট, সেটা ব্রিজ হোক বা যা কিছু হোক, তার আগে কিন্তু এরকম মাটি টেস্টিং করে নেওয়া হয়। কারণ এরিয়ার মাটি টেস্টিং বা সেই এরিয়ার কী ক্ষমতা রয়েছে সেগুলো চেক করা। দেখতে পাচ্ছেন সমস্ত ইনস্ট্রুমেন্ট রয়েছে এবং লাইনে কিভাবে মাটি টেস্টিং হচ্ছে ওখানে দেখতে পাচ্ছেন লিভারের মাধ্যমে সেই লাইনে এখানে নিচে নামিয়ে সেই প্রেস করে তারপরে এবং তার ভেতরে জল ঢোকানো এবং সমস্ত। তো দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে রয়েছি, দাদারা সব কাজ করছে এখানে, অনেকে এসে। তো দাদাদের বাড়ি কোথায়?
দক্ষিণ 24 পরগনা।
আপনার নাম?
খোকন মাঝি।
এখানে অ্যাকচুয়ালি আপনাদের কি কাজ হচ্ছে? এটা
কাজ সয়েল টেস্ট হচ্ছে।
সয়েল টেস্ট হচ্ছে। এটা কি কৃষ্ণনগর করিমপুর রেলপথেরই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই যে পাশে সাইন বোর্ড দেখতে পাচ্ছি, এই বোর্ডটা নিয়ে তোমরা কাজ করছিলে তাই তো?
হ্যাঁ,
মানে যেখানে যেখানে বলছে সেখানে সেখানে যেতে হচ্ছে।
আপাতত এখানে এদিকে 5টা হবে, আর রোডের ওপারে 5টা হবে।
মানে রোডের ওই পারে আর এই পারে পাঁচটা পাঁচটা হবে।
হ্যাঁ, 10টা পয়েন্ট।
এইভাবেই সামনের দিকে গিয়ে এখানে এক কাকাকে পেয়ে গেছি। কাকা আপনার নাম?
লালন।
আপনার এটাই আপনার বাড়ি নাকি? একদম পাশে। তো কাকা এখানে অ্যাকচুয়ালি কি সেই রেলের যে কাজ চলছে আমরা দেখতে পাচ্ছি, তো আগামী দিনে তো রেলপথ হচ্ছে কৃষ্ণনগর থেকে করিমপুর, তো আপনাদের কি মনে হচ্ছে রেলপথটা
ভালো তো হবে, হয়েছে কই?
হচ্ছে কই হবে? হওয়ার আগে যে সমস্ত প্রস্তুতিগুলো সেগুলো আর কি শুরু হয় যে কোনো কাজের। তো আগামী দিনে যখন রেলপথ হবে তখন আপনাদের সুবিধা হবে, আপনারা কৃষ্ণনগর পর্যন্ত পৌঁছে যেতে পারবেন। তো এখন এখান থেকে আপনাদের যোগাযোগের মাধ্যম কি?
এখন করিমপুর থেকে যাওয়া আসা।
বাসে না কিসের মাধ্যমে যান?
বাসে।
বাসে করে যেতে হয়, সমস্যা হয়।
হ্যাঁ।
তো আগামী দিনে যদি রেল স্টেশন আপনার বাড়ির কাছে করিমপুর হয় তাহলে আপনাদের তো নিশ্চয়ই সুবিধা হবে।
হ্যাঁ,
তো ট্রেন পথে যাবেন। আর ওই কলকাতা যেতে গেলে কিসের মাধ্যমে যান?
কলকাতা গেলে কৃষ্ণনগরে ট্রেনে যায়।
কৃষ্ণনগর গিয়ে। এখান থেকে কৃষ্ণনগর ক টাকা ভাড়া নেয়?
আর এলে তো 90 টাকা।
90 টাকা বাসে।
হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন এরকম মানুষজন এখানে লোকাল অনেক লোকজন রয়েছে, তারা কিন্তু আনন্দিত। এই লাইন পুরো কৃষ্ণনগর করিমপুর যে রেলপথ, সেই রেলপথের যে 80 কিলোমিটার রেলপথ, সেই রেলপথ চালু হলে বা রেলপথের কাজ শুরু হলে অনেকেই কিন্তু আনন্দিত হবে এবং কোনো সমস্যা নেই, এই রেল লাইন হবে, শুধু সময়ের অপেক্ষা। মাটি টেস্টিংয়ের জন্য ফুল প্রস্তুতি চলছে। এখানে শোনা গেছে 5টা পয়েন্ট এখানে মাটি টেস্টিং চলবে এবং এরপরে 5টা পয়েন্ট রোডের ওই পারে মাটি টেস্টিং হবে। কৃষ্ণনগর করিমপুর রেলপথ, সেই রেলপথ একদমই কৃষ্ণনগর রেল স্টেশন থেকে একদম সেই বেতাই থেকে চারোদিকে ওদিকে যে সমস্ত পয়েন্টগুলো আপনারা দেখেছেন এর আগে সমস্ত ফটো আপনাদের দেখিয়েছি, কিভাবে ওই দিক থেকে রেলপথগুলো আসবে, স্টেশন কোথায় কোথায় হবে, সমস্ত কিছু জানতে পারবেন। এই রোডের অপোজিট সাইড থানার পাড়া, ওই দিক থেকেই কিন্তু লাইনটা একদম কৃষ্ণনগর হয়ে সোজা চলে আসবে এসে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখান থেকে 4 কিলোমিটার দূরে বা 5 কিলোমিটার 6 কিলোমিটার দূরে হবে করিমপুর রেল স্টেশন, সেখানে গিয়ে আপনাদের দেখাবো। এবং এখানে দেখতে পাচ্ছেন যে মাটি টেস্টিংয়ের কাজ শুরু হয়েছে, সেই কাজের প্রস্তুতি এবং সেই দাদারা যারা শ্রমিক দাদারা এসে তারা কাজ করছে এবং তাদের এখানে টেন্ট করে তারা রয়েছে, আর কিছুদিন এখানে থাকবে। এখানে দুটো পয়েন্ট অলরেডি হয়ে গেছে, এখানে একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, ওই পাশে একটা পয়েন্ট, দুটো হলো। এখানে আরও মোটামুটি 3টে পয়েন্ট করবে, তারপর রোডের ওই পারে একদমই 5টা পয়েন্ট করে তারা কিন্তু একদম এখান থেকে আরও অন্য জায়গায় যেখানে করতে হবে এরকমই সয়েল টেস্টিংয়ের কাজ, সেই কাজগুলো কমপ্লিট করবে। তো সেই কাজের প্রস্তুতি চলছে, সমস্ত কিছু আপনাদের দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। বন্ধুগণ, আমি আপনাদের ঠিক এই লেভেলেই সামনে কিন্তু দেখালাম মাঠ পার করে ওই যে নতিডাঙ্গার দিকে যে আর কি মাটি টেস্টিংয়ের কাজ চলছে, যেখানে রোডের দুপাশে, মানে সম্ভবত ওটা কিন্তু ফ্লাইওভার হতে পারে ওখানে, যেহেতু একটা সাব হাইওয়ে 11 রয়েছে এবং এখানেও একটা রয়েছে, ঠিক এইখানেও কিন্তু হবে সেরকমই। এবং আগামী দিনে যে কৃষ্ণনগর করিমপুর রেলপথ করিমপুরের দিকে যাবে, যাওয়ার আগে এখানে লোকেশন দেখতে পাচ্ছেন, এই যে লোকেশন সার্ভে চলছিল এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে মার্কিং করা আছে এই যে কালভার্টের সঙ্গে 77-এর 1 এবং এটা কিসের মার্কিং জানি না, তবে TBM 37 এবং যে লোকেশন ম্যাপ দেখতে পাচ্ছেন, সেই যে লোকেশন চিহ্নগুলো করে রেখেছে সেই সমস্ত আপডেট এখানে দেখতেই পাচ্ছেন, সেগুলো কিন্তু রেডি, সমস্ত কাজ চলছে। এইভাবে ধীরে ধীরে পুরো কাজকে কমপ্লিট করা হবে, কৃষ্ণনগর করিমপুর রেলপথ হবে, সেই প্রস্তুতি চলছে দ্রুত গতিতে। তো আগামী দিনে কিন্তু বলা যায় যে এইখানে রেল যে করিমপুর স্টেশন হচ্ছে এরকম আমি বলছি না, তো কি হবে সেটা আপনারা পরবর্তী দিনে জানতে পারবেন। মানে এখানে লোকেশন রয়েছে, আর সামনে যেহেতু করিমপুর বাস স্টপেজ আপনারা জানেন, তো নিশ্চয়ই এই লাইনের ওপর থেকে আশেপাশে কোথাও করিমপুর স্টেশনটা হবে বলা চলে। তো এখানেই যে হবে সেটা বলছি না, কেউ কিন্তু খারাপ ইঙ্গিত নেবেন না যে দাদা বলে দিচ্ছে এখানে হচ্ছে, এরকম নয়। অন্যান্য ভিডিওগুলো দেখছেন আপনারা, সেখানে দেখে এরকম ভাববেন না যে কনফার্ম বলে দিলাম যে সেখানেই হলো। তো তার আগে রেলের নোটিফিকেশান আসবে। তো এই মাঠ থেকেই কিন্তু লাইনটা আসছে, কৃষ্ণনগর থেকে একদম সমস্ত দিক পার করে করিমপুরের দিকে এসে এখানে কিন্তু এন্ড হবে। তো সেই কাজের প্রস্তুতি আমি আপনাদের দেখালাম। কৃষ্ণনগর করিমপুর রেলপথ চলছে মাটি টেস্টিং, আপনারা দেখতেই পাচ্ছেন ইস্টার্ন রেলওয়ের একদম বোর্ড নিয়ে এভাবে সেই কাজগুলো করা হচ্ছে আর কি। বোর্ডে এখানে পুরোপুরি লেখা রয়েছে, দেখতেই পাচ্ছেন Eastern Railway new broad gauge line from KNJ Karimpur, একদম সমস্ত নাম্বার থেকে শুরু করে A to Z লেখা রয়েছে। তো একদম কাজ অফিসিয়ালি কিন্তু এদিকে কাজ শুরু হয়েছে, এরকম নয় যে মাটি টেস্টিং হচ্ছে কিছু আপনাদের দেখাতে পারলাম না তা নয়। এখানে একদম ইস্টার্ন রেলওয়ের পুরোপুরি একদম সমস্ত কিছু লেখা রয়েছে, বুঝতে পারছেন। কৃষ্ণনগর করিমপুর রেলপথের আর কি সেই ব্রডগেজ লাইনের কাজ চলছে।